হ্যালো গাইস, সবাইকে স্বাগতম। স্টুডেন্ট যারা আছো, আজকে আমরা ICT চ্যাপ্টার তিন দশমিক তিন দশমিক একের যে লেসনটা আছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। তোমরা ক্রমান্বয়ে আমার যে ক্লাসগুলো বিগত দেখেছো এবং সামনে যারা দেখবে সেগুলো সবকিছুই ইউটিউবে তোমাদের কাছে দেওয়া থাকবে। আজকে আমরা কিছু প্রশ্ন তোমাদের জন্য রেডি করেছি, যে প্রশ্নগুলো সলভ আমরা এখানে করব। অনেকেই চিন্তা করতেছে যে আসলে তোমাদের ICT থ্রি পয়েন্ট এক এর যে সমস্যাটা রয়েছে সেই সমস্যাগুলো আজকে আমরা সলভ করে দেব। আশা করি পুরো ভিডিওটা তোমরা দেখবে, একদিনেই তোমাদের তিন দশমিক একের যত প্রবলেম আছে সবগুলো আসলে সলভ হয়ে যাবে। তা আমরা আসলে শুরু করতে যাচ্ছি প্রথম দিকে যে সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝি। আসলে আমরা সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝি সেটা তোমাদের যে ICT র বই আছে, মাহবুবুর রহমানের যে বইটা আছে সেটাতে তোমরা দেখতে পারবে। তা আমরা আজকে শুরু করব হচ্ছে সংখ্যা পদ্ধতির প্রকারভেদ নিয়ে। আমরা জানি যে সংখ্যা পদ্ধতির প্রকারভেদ কত প্রকার। আমরা নরমালি জানি সংখ্যা পদ্ধতি হচ্ছে দুই প্রকার। কি কি সেটা আমরা একটু দেখি। তো সংখ্যা পদ্ধতি হচ্ছে দুই প্রকার। এক নম্বর হচ্ছে নন পজিশনাল, নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, আরেকটা হচ্ছে কি পজিশনাল সংখ্যা পদ্ধতি। তাহলে আমরা আগে জানবো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে। তো মূল কথা আমরা যদি বলতে পারি সংজ্ঞায় যে যে সংখ্যা পদ্ধতিতে স্থানের সাথে মানের পরিবর্তন হয় না তাকে কি বলে? নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। যেমন আমরা দেখতে পারি কোন রোমান সংখ্যা, যেমন I, double I, triple I, এই সকল কিছুর আমরা একটা করে ভ্যালু জানি। কি জানি? তাদের মান সম্পর্কে আমরা জানি। যেমন আই সমান সমান হচ্ছে ওয়ান, ডাবল I সমান সমান টু, ট্রিপল I সমান সমান থ্রি আমরা বুঝি। এখন এই সংখ্যাগুলা যদি আমরা যে কোনো জায়গায় লিখি, যেমন ধরো ওয়ান টু এরকম যদি লিখতে থাকি, থ্রি মাঝখানে একটা আই দিলাম, তারপরে আবার ফোর দিলাম, তারপর ফাইভ দিলাম, আবার একটা ডাবল I দিলাম। এইখানে যে মানটা চলছে সে মানের সাথে এই আই এর মান অপরিবর্তিত। আমরা জানি কি আই এর মান সমান সমান ওয়ান, এখানে ওয়ান টু থ্রির পরে যদি আই থাকে তাহলে আমরা কি বুঝবো এখানে আরেকটা ওয়ানই রয়েছে। তো এইরকম যদি কোনো সংখ্যা বা চিহ্ন তোমাদের কাছে থাকে বা এইরকম চিহ্নগুলাকে কি বলে? নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। এর সাথে আমরা বলতে পারি নির্ণয় মানের যে সংখ্যা পদ্ধতিগুলো আছে সেগুলো হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। এটার উদাহরণ যদি আমরা দেখতে চাই, X equal to one, Y equal to three, এরকম যদি আমরা লিখি, যদি কোনো সূত্র লিখতে চাই, ধরো এটার সূত্র যদি আমরা লিখতে চাই A square plus two A B plus B square, এইখানে যে এক্স, সরি এটা এর সূত্র লিখছি যেহেতু এ এবং বি দিতে পারি, তাহলে এইখানে যে আমরা এ এবং বি এর মানগুলা যেভাবে রেখেছি, যখনই আমরা সূত্রে মান বসাইতে যাব তখন সেই মানের যে সংখ্যাটা আমরা দিয়ে রাখছি সেটা কি থাকবে? অপরিবর্তিত থাকবে। সেটা যে কোনো জায়গায় বসুক না কেন সেটা হবে অপরিবর্তিত মান। যদি কোনো সংখ্যার অস্থানের সাথে মানের কোনো পরিবর্তন না হয়, যেমন এখানে এর উপর স্কয়ার আছে, এ প্রথমে আছে, তার মানের উপরে মান আছে কি ওয়ান, ওয়ান বসানোর সাথে সাথে সেখানে কি হবে? এর পরিবর্তে ওয়ানই হবে। আবার এখানে টু এ বি, সে কি করলো? এ প্রথমে ছিল, টু এর পরে চলে গেছে, তারপরেও তার মান কি হবে? ওয়ানই হবে। এরপরে আছে বি এর মান, বি এর সাথে বসছে, এখানেও মান হবে থ্রি, বি স্কয়ার আছে, সেখানেও মান হবে তার থ্রি। তাহলে আমরা সংখ্যার সাথে মিল পাইলাম যে সংখ্যা পদ্ধতিতে বা যে চিহ্নে যে অঙ্কে স্থানের সাথে মানের পরিবর্তন হয় না তাকে আমরা বলবো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তাহলে আশা করি তোমরা সকলে বুঝতে পারছো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে। এখন আমাদের কথা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি নিয়ে। পজিশনাল সংখ্যা পদ্ধতি নন পজিশনালের বিপরীত ভঙ্গিতে প্রকাশ করে। যেমন আমরা বলতে পারি যে সংখ্যা পদ্ধতিতে স্থানের সাথে মানের পরিবর্তন হয় তাকেই বলে পজিশনাল সংখ্যা পদ্ধতি। তাহলে পজিশনাল সংখ্যা পদ্ধতির সংজ্ঞাটা তোমরা খাতায় লিখে নিও। আমি আজকে বলতে চাচ্ছি যে পজিশনাল সংখ্যা পদ্ধতি আসলে কিভাবে হয়, যেটা আমরা বললাম সংজ্ঞাতে, আসলে কি সেটা সম্ভব কিনা সেটা আমরা যাচাই করে দেখি। যেমন আমরা normally one two three four five এরকম সংখ্যাগুলো সম্পর্কে অবগত। এগুলাকে কি সংখ্যা বলে বলতো? এগুলাকে বলা হচ্ছে ডেসিমেল সংখ্যা পদ্ধতি। তাহলে এই যে সংখ্যা পদ্ধতির সাথে আমরা পরিচিত আছি, এখন এরকম ভাবে যদি লিখি ওয়ান টু থ্রি, এখানে কত হয়েছে? এখানে হয়েছে কত? একশো তেইশ বা ওয়ান হান্ড্রেড টোয়েন্টি থ্রি। এখন এই সংখ্যাটাকে যদি আমরা পরিবর্তন করে লিখি, যেমন থ্রিটাকে আগে দিলাম, টুটাকে পরে দিলাম, ওয়ানটাকে পরে দিলাম, যদি এরকম সংখ্যা পদ্ধতি থাকে তাহলে চিহ্ন এবং সংখ্যা কিন্তু একই, কিন্তু তার জায়গার পরিবর্তনের সাথে সাথে তার কি হয়ে গেল? মানে পরিবর্তন হয়ে গেল। এরকম মানের পরিবর্তন যদি হয়ে যায় তাহলে আমরা তাকে কি বলবো? পজিশনাল সংখ্যা পদ্ধতি বলবো। যেমন আগে ছিল একশো তেইশ, এখন হয়ে গেছে কত? তিনশো একুশ। আবার যদি আমরা এই সংখ্যাগুলো বা এই অঙ্কগুলো নিয়ে যদি পুনরায় সাজাই, যদি আমরা লিখি যে টু আগে দিলাম, ওয়ান মাঝখানে দিলাম, থ্রি পরে দিলাম, সংখ্যা বা চিহ্ন কিন্তু একই, কিন্তু তার সাথে সাথে তার কি হয়েছে? নিজস্ব মানের পরিবর্তন হয়ে গেছে। স্থান ভেদে তার মানের কি হয়ে গেল? পরিবর্তন হয়ে গেল। এই পরিবর্তন গুলাকেই বলে আসলে পজিশনাল সংখ্যা পদ্ধতি। তাহলে আমরা উত্তরগুলো লিখতে পারি যে পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে? পজিশনাল সংখ্যা পদ্ধতি হলো সেই সংখ্যা পদ্ধতি যে সংখ্যা পদ্ধতির সাপেক্ষে স্থানের সাথে মানের পরিবর্তন হয়ে যায় তাকেই বলে পজিশনাল সংখ্যা পদ্ধতি। তাহলে আমরা আমাদের বইয়ে দেখতে পারি বর্তমানে সাধারণত আমাদের বইয়ে চার ধরনের সংখ্যা পদ্ধতির কথা উল্লেখ করা হয়েছে। এর মধ্যে এক নাম্বার হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি, দুই নাম্বার হচ্ছে অকটাল সংখ্যা পদ্ধতি, তিন নাম্বার হচ্ছে হেক্সাডেসিমাল। এখন কথা হচ্ছে যে এই তিনটা সংখ্যা পদ্ধতির সাথে আরেকটি সংখ্যা পদ্ধতি আছে যেটা আমরা ছোটকাল থেকেই শিখে আসছি, সেটা হচ্ছে কি ডেসিমেল সংখ্যা পদ্ধতি। এখন কথা হচ্ছে এই যে সংখ্যা পদ্ধতিগুলো রয়েছে এই সংখ্যা পদ্ধতিগুলার বেস কি বা বেস কোথা থেকে নির্ধারিত হয় সে সম্পর্কে আমরা জানবো। তাহলে চলো আমরা দেখি এই সংখ্যা পদ্ধতিগুলা কিভাবে আসছে এবং এই সংখ্যা পদ্ধতির মিনিংসটা আসলে কি। তাহলে এখানে আমরা দেখতে পারি প্রথমে কি লিখছিলাম, ডেসিমেল সংখ্যা পদ্ধতি। ডেসিমেল সংখ্যা পদ্ধতির মধ্যে আমাদের যে বেস রয়েছে আমরা সকলেই জানি, বইয়ের মধ্যে আমরা দেখেছি বেস হচ্ছে টেন। তাহলে ডেসিমেল সংখ্যা পদ্ধতির বেস কত? টেন। এই টেন এর ভিতরে কেন টেন হলো সেটা সম্পর্কে আমাদের আগে জানতে হবে। তাহলে আমরা দেখি ডেসিমেল সংখ্যা পদ্ধতির বেস কেন টেন হলো। তাহলে ডেসিমেল সংখ্যা পদ্ধতির ভিতরে মৌলিকভাবে দশটা অঙ্ক রয়েছে বা দশটা চিহ্ন রয়েছে যাদের নিজস্ব মান রয়েছে, তাকে বলে কি ডেসিমেল সংখ্যা পদ্ধতির বেস হিসাবে উল্লেখিত করা হয়েছে। যেমন আমরা দেখি zero one two three four five six seven eight nine, এই যে সংখ্যা পদ্ধতিগুলো আছে সেই সংখ্যা বা অঙ্কগুলোকে কি বলে? ডেসিমেল সংখ্যা পদ্ধতি বলে। কেন বলে? কারণ এর ভিতরে মৌলিক সংখ্যা কয়টা আছে? জিরো থেকে নাইন পর্যন্ত মোট দশটি মৌলিক সংখ্যা থাকার কারণে এই এই সংখ্যা পদ্ধতিকে বলা হয় ডেসিমেল সংখ্যা পদ্ধতি। এখন কথা হচ্ছে আমরা কিন্তু ছোটবেলা থেকে জেনেছি নয়ের পরে কি হয়? দশ হয়, নাইনের পরে কি হয়? টেন হয়। মূলত আসলে এরকম টেন ভাবে কোনো সংখ্যা নেই। আমাদেরকে বুঝতে হবে যেন ডেসিমেল সংখ্যা পদ্ধতির যে কোনো সংখ্যা পদ্ধতির মৌলিক সংখ্যা পদ্ধতির সাথে সম্পর্কিত তার সংখ্যা পরবর্তী সংখ্যা পদ্ধতিগুলো হচ্ছে যৌগিক সংখ্যা পদ্ধতি। এখন তোমরা যদি যৌগিক সংখ্যা পদ্ধতি না জানো তাহলে আজকের লেসনটা হচ্ছে শুধু তোমাদেরই জন্য। আমরা এতদিন পড়ে আসছি, আমাদের ছোটকাল থেকে শেখানো হয়েছে যে নাইনের পরে টেন হয়, এভাবে অবিরাম পর্যন্ত চলতে থাকে, হান্ড্রেড পর্যন্ত বানান শেখানো হয়েছে। আসলে মূলত সংখ্যাগুলো এভাবে হয় না। আমরা আজকে যেটা জানবো মূলত সংখ্যাগুলো সেভাবেই হয়ে থাকে। যেমন ডেসিমেল সংখ্যা পদ্ধতির পরে যদি কোনো সংখ্যা পদ্ধতি আসতে চায় তখন তাকে মৌলিক সংখ্যা পদ্ধতির সাথে সংযুক্তি বা মাল্টিপ্লিকেশন করেই পরবর্তী সংখ্যা আসতে হবে। যেমন আমরা জিরোর সাথে যদি প্রত্যেকটা সংখ্যা লিখি, পর মানে মৌলিক সংখ্যাগুলো আমাদের কি থাকবে, অপরিবর্তিত থাকবে। যদি এর সাথে প্রত্যেকটা অঙ্কের সাথে সাথে যদি সাপেক্ষে আমরা কোনো মান লিখি, সেই মান কি হবে, যৌগিক সংখ্যা হবে। যেমন এই নাইনের পরে কি হবে, আমাদের ওয়ানটাকে কাউন্ট করতে হবে। ওয়ানটাকে কাউন্ট করার পরে সেই ওয়ান জিরোর সাথে গিয়ে মাল্টিপ্লিকেশন হবে। যেমন এই যে টেন চলে আসছে। এরকম ভাবে প্রতিটি সংখ্যা একটা সংখ্যার পরবর্তী সংখ্যার সাথে যুক্ত হয়ে বসতে থাকবে, এইভাবে অবিরাম পর্যন্ত চলতে থাকবে। এই সংখ্যা পদ্ধতি হচ্ছে যৌগিক সংখ্যা পদ্ধতি। তাহলে আমরা লিখি ওয়ানের পরে টেন আসছে কিভাবে, নাইনের পরে টেন আসছে কিভাবে, ওয়ানের সাথে জিরো গিয়ে বসছে। পরবর্তী সংখ্যাটা কি হবে তোমরা বলো, ওয়ানের সাথে ওয়ান এসে বসবে, ওয়ানের সাথে টু যাবে, ওয়ানের সাথে থ্রি যাবে, এইভাবে কন্টিনিউয়াসলি চলতে থাকবে। যখন ওয়ানের সাথে নাইন পর্যন্ত যাবে, এর পরবর্তী সংখ্যা কি হবে, মৌলিক সংখ্যাগুলো আবার পুনরায় একইভাবে মাল্টিপ্লিকেশন হতে থাকবে। যেমন তারপরে ওয়ান নাইনটির পরে তার কোনো সংখ্যা নেই, তারপরে সে সরাসরি কিসে চলে আসবে, টু তে চলে আসবে। তার মানে কি টু সংখ্যাটা সে এখানে নিবে, নেওয়ার পরে আবার সেই ক্রমান্বয়ে জিরোর সাথে মাল্টিপ্লিকেশন করে চলতে থাকবে। এইভাবে চলতে চলতে যখন নাইন নাইনের সাথে লাস্ট নিরানব্বই আসবে, তখন কি হবে, তখন আমাদের যৌগিক সংখ্যার সাথে মৌলিক সংখ্যার মাল্টিপ্লিকেশন হবে। যেমন আমরা দীপক যৌগিক সংখ্যা যদি শেষ করে ফেলি, সেটার সাথে মৌলিক সংখ্যার জিরোটা আবার মাল্টিপ্লিকেশন হবে। যেমন দশের সাথে জিরো এই একশো, দশের সাথে ওয়ান এই হচ্ছে একশো এক, এইভাবে চলতে থাকবে। তাহলে আমরা দুইটা সংখ্যা বুঝতে পারলাম, একটা হচ্ছে মৌলিক সংখ্যা কি, ডেসিমালের মৌলিক সংখ্যা কি বা যৌগিক সংখ্যা কি। তাহলে আমরা এইভাবে অবিরাম ভাবে আমাদের বইয়ে তিন দশমিক একে যে ছকটা রয়েছে সেই ছকটা আমরা পূরণ করব। আচ্ছা, এরপর আমরা দেখি, আমরা তো ডেসিমাল নিয়ে এতক্ষণ পর্যন্ত আলোচনা করলাম, এখন আমরা যাব হচ্ছে অকটাল নিয়ে আলোচনা করতে। তাহলে এই হচ্ছে অকটাল সংখ্যা পদ্ধতি। এইটার বেস আমরা কত জানি, এটার বেস হচ্ছে কত, এইট। তাহলে অকটাল সংখ্যার বেস যদি এইট হয়, তাহলে তার ভিতরে কতগুলো মৌলিক সংখ্যা আছে, মাত্র আটটা মৌলিক সংখ্যা আছে। তাহলে কিভাবে বুঝবো আমরা, তাহলে zero one two three four five six seven, এই হচ্ছে তার আটটি মৌলিক সংখ্যা। তাহলে এর পরবর্তী সংখ্যা কি হবে বলতো, এর পরবর্তী সংখ্যা হবে ওয়ান এর সাথে জিরো চলে আসবে। তার মানে কি, তার ভিতরে সেভেন এর পরে আর কোনো সংখ্যা নেই। তাহলে আমাদের কিন্তু অনেক বোর্ডে এরকম একটা প্রশ্ন আসছে, তোমরা প্রশ্নটা খাতার মধ্যে নোট করে রাখতে পারো যে সেভেন প্লাস ওয়ান সমান সমান টেন সম্ভব কিনা, যুক্তি দাও।
তো এরকম প্রশ্ন কিন্তু অনেক সময় আসে। তাহলে আমরা কি বুঝলাম, অকটাল বেসের মাধ্যমে সেভেন এর পরে যদি ওয়ান যোগ করা হয় তাহলে কি আসবে? টেন আসবে। তাহলে আমরা এই প্রশ্ন উত্তরগুলো লিখতে পারবো না? সহজে লিখতে পারবো। তাহলে আমরা যদি এই যৌগিক সংখ্যাগুলো রূপান্তর করতে চাই তাহলে এইভাবে যাবে ওয়ান ওয়ান, তারপর ওয়ানের সাথে টু, তারপর ওয়ানের সাথে থ্রি, এভাবে চলতে থাকবে। চলতে চলতে ওয়ান সেভেন পর্যন্ত আসবে। আসার পরে পরবর্তী সংখ্যা টু তে যাবে, টুর সাথে আবার নতুন করে জিরো মাল্টিপ্লিকেশন হবে। তার মানে যদি প্রশ্ন এরকমও আসে যে one seventeen plus one equal to twenty সম্ভব কিনা, বা one seventeen plus one equal to কত, সেই সংখ্যাটা আমরা লিখতে পারবো না? সহজেই অকটাল বেসে রূপান্তর করে সেই সংখ্যাটা আমরা লিখতে পারবো। আচ্ছা, তারপর আমরা যাই পরবর্তী সংখ্যা হচ্ছে বাইনারি। বাইনারি বেস আমরা সকলেই জানি মাত্র দুই, এখানে তাদের মৌলিক সংখ্যা হচ্ছে জিরো আর ওয়ান, এর বাইরে তার কোনো সংখ্যা নেই। তাহলে এর পরবর্তী সংখ্যা কত হবে? তাহলে ওয়ানের সাথে জিরো যাবে, আবার ওয়ানের সাথে নিজে ওয়ান আসবে, তাহলে তার সংখ্যা কি হয়ে গেল? শেষ হয়ে গেল। এখন যেহেতু তার সাথে নিজের সংখ্যা শেষ হয়ে গেল, তারপরে কি হবে? যৌগিক সংখ্যার সাথে মৌলিক সংখ্যা মাল্টিপ্লিকেশন হবে, তারপর কি হবে? ওয়ান জিরো জিরো, আবার কি হবে? ওয়ান জিরো ওয়ান, তারপরে এই সংখ্যা শেষ, তারপরে আবার হচ্ছে কি ইলেভেনের সাথে মাল্টিপ্লিকেশন হবে, তাহলে ওয়ান ওয়ান জিরো হবে, তারপর ট্রিপল ওয়ান হয়ে শেষ হবে। এভাবে চলতে থাকবে। তো তোমরা এই অঙ্কগুলো খুব সহজেই করতে পারবে। আমরা আরেকটা দেখি আজকের মতো ক্লাস এখানেই শেষ করব, এবং পরবর্তীতে তোমাদের যে হোমওয়ার্কটা থাকবে সেটা হচ্ছে তোমাদের বইয়ে যে ডেসিমেল, অকটাল এবং বাইনারি এবং হেক্সাডেসিমেলের যে ছকটা আছে সেই ছকটা ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত বাসায় পূরণ করবে। তাহলে পরবর্তী লেসনের জন্য রাব্বি স্যারের সাথেই থাকতে হবে। আরেকটু কথা বলে আজকের মতো লেসনটা এখানে শেষ করবো, সেটা হচ্ছে হেক্সাডেসিমাল। আমরা হেক্সাডেসিমাল কি করে বুঝবো? হেক্সাডেসিমালের বেস কত? সিক্সটিন। তার মানে এখানে কয়টা মৌলিক সংখ্যা আছে? ষোলোটি মৌলিক সংখ্যা আছে। কিন্তু এখানে একটা কথা আছে, zero one two three four five six seven eight nine, এই যে কথাটা এখানেই। নাইনের পরে হেক্সাডেসিমাল আমরা কি জানি? টেন এর পরিবর্তে কি বসে? এ বসে, তারপরে বি, তারপরে সি, তারপরে ডি, তারপরে ই এবং এফ। এই পর্যন্ত হচ্ছে হেক্সাডেসিমালের মৌলিক সংখ্যা। তোমরা অনেক জায়গায় এরকম অঙ্ক দেখেছো যেখানে বলা আছে এফ প্লাস ওয়ান সমান সমান কত? কি বললাম আমরা? এফ প্লাস ওয়ান সমান সমান কত? এফ প্লাস ওয়ান সমান সমান তাহলে কত হবে বলতো? আবার সেই প্রথমে চলে যাবে ওয়ান প্লাস জিরো। তাহলে আমরা বুঝতে পারলাম প্রত্যেকটা মৌলিক সংখ্যার পরে যৌগিক সংখ্যাগুলো যে রূপান্তরিত হয় সেই যৌগিক সংখ্যাগুলো তার মৌলিক সংখ্যার মাল্টিপ্লিকেশনের মাধ্যমে রূপান্তরিত হয়। তাহলে এরপরে এইভাবে চলতে থাকবে। আবার কিছু অঙ্ক তোমরা এরকম দেখেছো তো ওয়ান টু এরকম চলতে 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 যখন এফ আর এফ আসবে, মানে এফ নিজের সাথেই মাল্টিপ্লিকেশন হবে, এর পরবর্তী সংখ্যা হচ্ছে এই যে যৌগিক সংখ্যার সাথে পুনরায় জিরো যুক্ত হবে, তার মানে এফ এফ এর পরবর্তী সংখ্যা হান্ড্রেড। আমরা কিন্তু অনেক প্রশ্ন এরকম দেখেছি যে বিভিন্ন বোর্ডে আসছে যে এফ এফ এর পরবর্তী সংখ্যাটি কত হবে, আর নয়তো আরো একটা প্রশ্ন আসে যে এফ এফ এর আগের সংখ্যাটি কত হবে। তাহলে এফ এফ এর আগের সংখ্যাটি যদি এফ এফ যদি হয় তাহলে এর আগের সংখ্যাটা কত হবে, তাহলে এফ ই এর সাথে যাবে, তার মানে হচ্ছে কি এফ ই হচ্ছে তার আগের সংখ্যা। তাহলে আজকে আমরা লেসনে যেটা জানলাম সেটা হচ্ছে কয়েকটা বিষয় প্রশ্ন নিয়ে কথা বললাম, যে কিছু প্রশ্ন আছে যেরকম আমরা নন পজিশনাল এবং পজিশনাল অঙ্ক সম্পর্কে জানলাম এবং যৌগিক এবং মৌলিক সংখ্যা সম্পর্কে জানলাম। তো পরবর্তী ক্লাসের জন্য তোমাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি রাব্বি স্যার, ময়মনসিংহ বাকৃবি এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে বলছি। তোমরা যারা আমার অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও বা অফলাইন ক্লাসে যুক্ত হতে চাও তারা সকলেই চলে আসবে বাকৃবি শেষ মোড়, আমার Wisdom টিউটোরিয়াল হোমের সাথে যুক্ত হয়ে যাবে। এবং যারা অনলাইনে ক্লাস করতে চাও তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। এখন আজকে যারা আমার সাথে অনলাইনে ক্লাস করেছো তাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। পরবর্তী ক্লাসের জন্য তোমাদের রেডি থাকার জন্য, প্রস্তুতি নেওয়ার জন্য বলছি, কারণ এই যে ছকটা আছে তোমাদের ছকের কথা বলেছিলাম, এই ছকটা তোমরা এইভাবে তৈরি করবে। আমি তোমাকে স্ট্রাকচারটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে মনে করো ডেসিমেল, এটা বাইনারি, এটা অকটাল, এটা হেক্সাডেসিমাল। তাহলে ওয়ান ওয়ান অক্টালের ওয়ান, হেক্সার ওয়ান, বাই ডেসিমেলের হচ্ছে টু, বাইনারি কথা হয় তাহলে ওয়ান জিরো, এটা হচ্ছে টু, এটা হচ্ছে টু। এইভাবে থ্রি কথা হয় ডাবল ওয়ান, এটা থ্রি, এটা থ্রি। এইভাবে যে ছকটা আছে সেই ছকটা তোমরা একশো পর্যন্ত করে নিয়ে আসবে। পরবর্তী ক্লাসে যারা ক্লাসটাকে ভালো লেগেছে এবং যারা এই ক্লাসগুলোর সাথে যুক্ত হতে চাও তারা প্রতিনিয়ত আমাদের ভিডিওটা দেখবে এবং আমার ইউটিউব চ্যানেলে প্লে লিস্ট করা আছে, প্রিভিয়াস আগেরও কিছু ভিডিও আছে সেগুলো দেখবে। আশা করি তোমাদের তিন দশমিক এক আমি ক্রমান্বয়ে সলভ করে দিব। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ক্লাসে। আজকের মতো বিদায় নিচ্ছি, সালাম আলাইকুম।